Hi everyone, welcome back to my channel. চলে এসেছি class 5এর আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো অঙ্কটা করা যাক। অঙ্কে বলা হয়েছে গ্রেটার দেন বা লেস দেন চিহ্নের সাহায্যে পাঁচ অঙ্কের ছোট বা বড় সংখ্যা দেখায়। গ্রেটার দেন হচ্ছে এর থেকে বড় সংখ্যা আর লেস দেন হচ্ছে এর থেকে ছোট সংখ্যা। তাহলে এখানে আছে ছাপ্পান্ন হাজার একশো সাত আর এখানে আছে কুড়ি হাজার দুশো এক। তাহলে ছাপ্পান্ন হাজার বড়, কুড়ি হাজার ছোট, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্ন হবে। পরেরটা আছে ছাপ্পান্ন সরি বিয়াল্লিশ হাজার পঞ্চাশ, এটা আছে বাষট্টি হাজার পাঁচ, বিয়াল্লিশের থেকে বাষট্টি বড়, তাহলে এটা লেস দেন হবে। তারপরটা আছে বাষট্টি হাজার তিনশো বত্রিশ, এটা আছে বাষট্টি হাজার তিনশো একচল্লিশ, তাহলে বাষট্টি বাষট্টি তো মিলে গেল। এটাই তিনশো বত্রিশ, এটাই তিনশো একচল্লিশ, এখানেও তিন আর তিন মিলে গেল। দশকের ঘরে এখানে আছে তিন, এখানে আছে চার, তাহলে অবশ্যই চার বড়, তার মানে বাষট্টি হাজার তিনশো একচল্লিশ বড়, তাহলে এটাও হবে লেস দেন। তারপরে দেখো গ্রেটার দেন চিহ্ন দিয়েছে কিন্তু কোনো সংখ্যা বসায়নি, অতএব গ্রেটার দেন চিহ্ন মানে কি, এদিকে বড় সংখ্যা বসবে আর এর চাইতে ছোট সংখ্যা এদিকে বসবে। তাহলে এখানে আমি বসাই বারো হাজার দুশো একান্ন আর এখানে বসাই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তাহলে বারো হাজারের থেকে এগারো হাজার ছোট। তারপরে আছে সত্তর হাজার সাত, এখানে আছে একানব্বই হাজার, তাহলে সত্তরের থেকে তো একানব্বই বড়, তাহলে এটাও লেস দেন। তারপরটা আছে তিরিশ হাজার ছশো আট, এটা আছে বত্রিশ হাজার একশো উননব্বই, তাহলে তিরিশের থেকে বত্রিশ বড়, এটাও লেস দেন। তারপরটা আছে তেরো হাজার দুশো আটান্ন, এটা আছে বারো হাজার তিনশো আটান্ন, তাহলে এইটা তেরো হাজার, এটা বারো হাজার, তো তেরো হাজার বড়, এটা গ্রেটার দেন। তারপরটা দেখো লেস দেন চিহ্ন দিয়েছে কিন্তু কোনো সংখ্যা বসায়নি, তার মানে লেস দেন আছে মানে এদিকে ছোট সংখ্যা বসবে আর এর চাইতে বড় সংখ্যা এদিকে বসবে। তাহলে এখানে আমি বসাই দশ হাজার নয়শো বিয়াল্লিশ, আর এর থেকে বড় বসাই বারো হাজার দুশো পঞ্চাশ হলো। তারপরে অঙ্কে বলা হয়েছে ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে লিখি। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজাবো আর অধঃক্রমে মানে বড় থেকে ছোট সাজাবো। তাহলে আগে আমি ঊর্ধ্বক্রমে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় সংখ্যা। তাহলে এখানে আছে পঁয়ষট্টি হাজার দুশো পনেরো, পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তো দেখো পঁয়ষট্টি পঁয়ষট্টি মিলে গেল চারটে দিয়ে। তারপর এটাই আছে দুশো পনেরো, তিনশো একুশ, দুশো বত্রিশ, চারশো পঁচানব্বই। তাহলে এটাতেও শতকের ঘরে দুই, এটাতেও দুই, দুই দুই মিলে গেল। এবার দশকের ঘরে যদি দেখি এটাতে এক, এটাতে তিন, তার মানে এক সবার ছোট। তাহলে এইখানে এতগুলো সংখ্যার মধ্যে পঁয়ষট্টি হাজার দুশো পনেরো সবার ছোট, তাহলে লিখি পঁয়ষট্টি হাজার দুশো পনেরো। এরপরে পড়ে রইল পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তাহলে এইখানেও শতকের ঘরে দুই, তাহলে এটা ছোট, পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ। তাহলে এখানে বসাই পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ। তারপরে আছে পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। তাহলে তিন আর চারের মধ্যে তিন ছোট, তাহলে এখানে বসাই পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। তারপরে যেটা আছে সেটাই পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই। এবার এইটা তো ঊর্ধ্বক্রমে সাজিয়ে দিলাম, অর্থাৎ ছোট থেকে বড়। এবার এটাকে যখন আমি উল্টে দেবো তাহলে অধঃক্রমে হয়ে যাবে, অর্থাৎ বড় থেকে ছোট। তাহলে আগে আমি এটা লিখব পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই, তারপরে এটা লিখব পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, তারপরে এটা লিখব পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ, তারপরে এটা লিখব পঁয়ষট্টি হাজার দুশো পনেরো। তারপরের অঙ্কটাও ঠিক একইভাবে, এটা আছে পঁচাত্তর হাজার সাতশো বারো, পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। তাহলে পঁচাত্তর পঁচাত্তর তো মিলে গেল চারটেতেই। এটা আছে সাতশো বারো, এটা সাতশো পঁচিশ, এটা আছে আটশো পঁয়ত্রিশ, এটা আছে চারশো বত্রিশ। তাহলে চার সবচেয়ে ছোটো শতকের ঘরে, এটাই চার, এটাই আট, এটাই সাত, এটাও সাত, তাহলে চার ছোটো। তাহলে পঁচাত্তর হাজার চারশো বত্রিশ সবার ছোটো। তাহলে এখানে বসাই পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। এরপরে রয়েছে পঁচাত্তর হাজার সাতশো বারো, পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ। তাহলে এটা তো শতকের ঘরে সাত, এটা তো সাত, তাহলে সাত সাত তো মিলে গেল। এবার যদি দশকের ঘরে দেখি, এটা এক, এটা দুই, তার মানে ছোটো, তাহলে পঁচাত্তর হাজার সাতশো পনেরো। তারপরে পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ আর পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, তাহলে অবশ্যই আটের থেকে সাত ছোটো, তাহলে পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, লাস্টে পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ বসলো। এবার এটা তো ঊর্ধ্বক্রমে হয়ে গেল, ছোট থেকে বড়। এবার এটাকে আগের মতন করে উল্টে দিই, তাহলে অধঃক্রমে হয়ে যাবে, অতএব বড় থেকে ছোট। তাহলে পঁচাত্তর হাজার আটশো পঁয়ত্রিশ, তারপরে পঁচাত্তর হাজার সাতশো পঁচিশ, তারপরে এটা পঁচাত্তর হাজার সাতশো বারো, তারপরে এটা পঁচাত্তর হাজার চারশো বত্রিশ। তারপর এটা দেখো তিন নম্বর, এটা পঁচাশি হাজার দুশো বারো, পঁচাশি হাজার দুশো বত্রিশ, পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, পঁচাশি হাজার দুশো আশি। প্রত্যেকটাতে পঁচাশি করে আছে, আবার প্রত্যেকটাতে শতকের ঘরে দুশো করেই আছে। তা শতকের মান দেখে তো হবে না, তাহলে দশকের ঘরে দেখি, এটাই এক, এটাই তিন, এটাই ছয়, এটাই আট, তার মানে এক ছোটো। তাহলে এখানে বসাই পঁচাশি হাজার দুশো বারো। এইবার তিন ছয় আট, তাহলে তিন ছোটো, পঁচাশি হাজার দুশো বত্রিশ। তারপরে ছয় আর আট, তার মানে পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, লাস্ট পঁচাশি হাজার দুশো আশি। এবার এটাকে আগের মতো করে আবার উল্টে দিই, তাহলে পঁচাশি হাজার দুশো আশি, তারপরে পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, পঁচাশি হাজার দুশো পঁয়ত্রিশ, পঁচাশি হাজার দুশো বারো। চার নম্বরটা পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো, সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, উনপঞ্চাশ হাজার চারশো বারো, সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি। তাহলে এখানে পঁয়তাল্লিশ হাজার, এখানে সাতচল্লিশ হাজার, এটা উনপঞ্চাশ হাজার, এটা তো সাতচল্লিশ হাজার। তাহলে পঁয়তাল্লিশ হাজারটা সবার ছোটো, পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো। এবার এটাই সাতচল্লিশ, এটাতেও সাতচল্লিশ, তাহলে হবে না। তাহলে শতকের ঘরে দেখি আট, শতকের ঘরে সাত, তার মানে আটের থেকে সাত ছোটো, তাহলে পঁয় সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি হবে। তাহলে সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি। এবার এইটা হবে, কারণ এখানে আট, এখানে এই সরি এখানে সাতচল্লিশ, এখানে উনপঞ্চাশ, তাহলে সাতচল্লিশই তো ছোটো, সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ। লাস্ট এটা উনপঞ্চাশ হাজার চারশো বারো। এবার এটাকে উল্টে দিই সবগুলোর মতো করে, তাহলে আগে হবে অধক্রমের ক্ষেত্রে উনপঞ্চাশ হাজার চারশো বারো, তারপরে সাতচল্লিশ হাজার আটশো পঁচিশ, তারপরে সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি, তারপরে পঁয়তাল্লিশ হাজার তিনশো পনেরো। পরের অঙ্কটায় বলা হয়েছে এক অঙ্কের পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখি। তো দেখো সংখ্যাগুলো দিয়েছে কি ছয় এক দুই পাঁচ আট। এই সংখ্যাটাকে এমনভাবে সাজাবো যাতে একটা বৃহত্তম সংখ্যা হয় এবং একটা ক্ষুদ্রতম সংখ্যা হয়। তো বৃহত্তম সংখ্যা মানে জানো বড় সংখ্যা, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট সংখ্যা। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আট, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে দুই, তারপরে এক। তাহলে সংখ্যাটা বৃহত্তম কত হলো? ছিয়াশি হাজার পাঁচশো একুশ। এই সংখ্যাটাকে যখন আমি উল্টে দেবো তখনই সেটা ক্ষুদ্রতম সংখ্যা হবে। কিভাবে? প্রথমে এক, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে আট। ক্ষুদ্রতম সংখ্যাটি হলো বারো হাজার পাঁচশো আটষট্টি। তারপরে দেখো সংখ্যাগুলো দিয়েছি কি শূন্য আট তিন দুই এক। এটাকে যখন আমি সাজাবো সবচেয়ে বড় আট, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে শূন্য। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হলো তিরাশি হাজার দুশো দশ। এটাকে যখন আমি উল্টে দেবো তখন সেটা ক্ষুদ্রতম হবে, কিন্তু উল্টালে এটা আমি শূন্যটা আগে নেব না, কারণ শূন্য যদি আমি সংখ্যার আগে বসাই তাহলে সেটা আর পাঁচ অঙ্কের উত্তর হবে না, হবে চার অঙ্কের। এক্ষেত্রে আমি এককে আগে বসাবো, আগে এক, তারপরে শূন্য, তারপর যেমন আছে দুই তিন আট। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটা হলো দশ হাজার দুশো আটত্রিশ। তারপরটা দেখো তিন সাত আট নয় শূন্য, এক্ষেত্রে নয় বড়, তারপরে আট, তারপরে সাত, তারপরে তিন, তারপরে শূন্য, অতএব আটানব্বই হাজার সাতশো তিরিশ। এটাকে উল্টে দেবো একইভাবে, তিনকে আগে নেবো কারণ শূন্যকে আগে নেবো না, তিন শূন্য সাত আট নয়, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হলো তিরিশ হাজার সাতশো উননব্বই। তারপরটা আছে দুই তিন নয় ছয় চার, এক্ষেত্রে নয় বড়, নয়, তারপরে ছয়, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, অতএব ছিয়ানব্বই হাজার চারশো বত্রিশ। এটাকে উল্টে দিই, প্রথমে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে ছয়, তারপরে নয়, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটা হলো তেইশ হাজার চারশো উনসত্তর। আশা করি অঙ্কগুলো আমি বোঝাতে পারলাম।